নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পালং শাকের একটা রেসিপি বানাবো। সেজন্য পালং শাক নিয়েছি ছোটো ছোটো করে কেটে, মূলো কুচি নিয়েছি, বিনস নিয়েছি আর গাজর নিয়েছি, একটু মটরশুঁটি নিয়েছি আর একটু সর্ষে পাউডার গরম জলে নুন দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটি শুরু করব। সেজন্য কড়াইয়ে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটু পাঁচফোড়ন দেব আর একটু কাঁচা লঙ্কা দিলাম। ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সবজি তিনটে দিয়ে দেব, মানে গাজর, মূলো আর বিনস। খুব ভালো করে একটু ভেজে নেব। মূলো, বিনস, গাজর আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। এবার পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা আমি একটু মোটা করে কেটেছি, খুব সরু সরু করে কাটিনি। এবার একটু ভালো করে মিশিয়ে দেব। একটু টমেটো কুচি করে রেখেছি, এটাও দিয়ে দেব। দিয়ে মিশিয়ে দিয়ে মিনিট দুয়েক এভাবে রেখে দেবো। মিনিট দুয়েক কষানোর পর এবার আমি পালং শাকের মধ্যে একটু নুন দিয়ে দেব, অল্প একটু হলুদ দেব, বেশি দেব না। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আবার মিনিট দু তিনেক একভাবে রেখে দেব। পালং শাকের মধ্যে নুন হলুদ দেওয়ার পর আমি মিনিট দু তিনেক রেখেছিলাম। এবার আমি সর্ষে পাউডার যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। একটু নারকেল কোড়া দেব।
দিয়ে মিশিয়ে দেব। আবার কিছুক্ষণ রেখে দেব। পালং শাকের রেসিপিটি আমার প্রায় হয়ে এসছে। এবার আমি একটু চিনি দিলাম ওপর থেকে, আর একটু ধনে পাতা কুচি দিলাম। একটু কাঁচা সর্ষের তেল দিলাম, অল্প। এবার এটা মিশিয়ে নেব ভালো করে। আরও মিনিট দুয়েক রেখে দেব, দিয়ে নামিয়ে দেব। পালং শাকের তরকারিটা পুরো শুকনো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সর্ষে নারকেল দিয়ে পালং শাকের তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তোমরা একবার বানিয়ে এভাবে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তোমরা যে আমার ভিডিওটা এতক্ষণ দেখলে তার জন্য তোমাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি আর একটা রান্নার ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো।